আপনারা গত 4 দিন আগে শুনেছেন দুপচাঁচিয়ায় সাদ বিন আজিজ, উনি, আমরা এতদিন র‍্যাবের প্রেস ব্রিফিংয়ে জেনেছিলাম যে সে নিজে তার মাকে হত্যা করে ফ্রিজের মধ্যে বন্ধ করেছে। আজকে আবার নিউজ দেওয়া শুরু করে দিয়েছে, পুলিশ ব্রিফিং করতেছে, না না, সাদ মারে নাই, তাকে তার বাড়ির চতুর্থ তালা তিনজন ভাড়াটিয়া মিলে তার স্ত্রীকে বা তার মাকে, উম্মে সালমাকে হত্যা করে ফ্রিজের মধ্যে রাখে। তবে কি হলো না হলো ওটা আমরা দেখতে চাই না। যিনি অরিজিনাল হত্যাকারী ওকে ধরা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক, এই দাবি আমি আজকের মাহফিল থেকে করি। দুই হাত তুলে বলতে হবে আল্লাহু আকবার। আরো জোরে বলেন না কেন, আল্লাহু আকবার। জি, যে ব্যক্তি এই কাণ্ড ঘটাইলো, সে ওর ছেলে হোক বা অন্য কেউ হোক, সঠিক তদন্তের মাধ্যমে তাকে বের করে নিয়ে এসে আইনের আওতায় নিয়ে আসা হোক। আর সাদ, সে মাদ্রাসা পড়ুয়ার ছাত্র, বারবার আমাদের মাদ্রাসাকে হিট করতেছে যে সে মাদ্রাসা পড়ে, মাদ্রাসা পড়া ছেলে কেন তার মাকে মারবে? জি, এটা আমরা একটু অন্তত একবার অন্তর থেকে বলতে পারি যে এই দুর্নাম থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দিল। জোরে কন মারহাবা। আরেকবার একটু বলেন না কেন আলহামদুলিল্লাহ। আমি নিজেও ক্ষিপ্ত হয়ে গেছিলাম যে আপন সন্তান হয়ে মাকে মারে কিভাবে, আপন সন্তান হয়ে কিভাবে মাকে মারে, এটা সহ্য করতে পারতেছিলাম না আমি। জি, আল্লাহ পাক সঠিক তদন্তের মাধ্যমে দেশের স্থানীয় প্রশাসন কর্তৃক যেন এর সুষ্ঠু তদন্ত করে একদম নির্দিষ্ট যে দোষী, তার দোষীকে আইনের আওতায় নিয়ে আসা হোক। জোরে কন মারহাবা। আরেকবার বলেন ইনশাআল্লাহ। সামনে চলে। হাটবাসী, গত বছর কিন্তু ফুটবল বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার ভালো প্লেয়ার নাম হলো লিওনেল মেসি, বড় শান্ত প্লেয়ার, 10 নম্বর জার্সি। দেখবেন ব্রাজিলের 10 নম্বর জার্সি নেইমার, সাকরা চুলের অধিকারী, বল পালি খালি নাটক শুরু করে দেয়। কথা কয় না কেন? পর্তুগালের রোনাল্ডো, এরপর ফ্রান্সের এমবাপ্পে, মাত্র 29 সেকেন্ডে এই ডি বক্স থেকে ওই ডি বক্সে বল নিয়ে যায়, বল নিয়ে যায়, এত বড় তার স্পিডের দৌড়। এরপরে মনে করেন জার্মানির সাবেক প্লেয়ার একদম অজিল, সুন্দর চেহারা, মুসলমান ঘরের সন্তান। প্রিয় ভাইরা আমার, আর্জেন্টিনার বাদশা কি সবগুলো এক দলে খেলবে, আর এক পাশে খালি আল্লাহ গোলকিকে বলবে, "গোলকি রে, তোমার মধ্যে যেন একটা গোল প্রবেশ না করে, বল যেন না ঢোকে।" বলেন তো জামুরহাটবাসী, নিজের ব্রেনটাকে একটু শার্প করে অ্যান্সার করে দিবেন। যদি মনে করেন বাজপাখি, আর্জেন্টিনার বাজপাখি বল দিয়ে দিল, একদম মেসির পায়ে গিয়ে পড়ে গেল। মেসির তো মনে করেন আউলা ঝাউলা কারিশমা, বল দিয়ে দিল এমবাপ্পের পায়ে, এমবাপ্পে শট মারলো, বল চলে গেল মনে করেন রোনাল্ডোর পায়ে। রোনাল্ডোর তো মনে করেন সেই রকম কিক, আল্লাহর বারের কাছে গিয়ে রোনাল্ডো খালি সেই রকমই গোল মারতেছে, খালি গোল মারতেছে। বলেন তো জামুরহাটবাসী, যত বড় দামি প্লেয়ার হোক না কেন, আর যত জোরে বল মারুক না কেন, একটা গোলও কি, একটা গোলও কি আল্লাহর বার ওভারটেক করে আল্লাহর বারের মধ্যে দেওয়ার ক্ষমতা রাখে? এ জোরে বলেন না কেন, রাখে? আল্লাহর কোরআনের বিরোধিতা করে, আলিম ওলামার বিরোধিতা করে, ইসলামী আন্দোলনের বিরোধিতা করে, ইতিপূর্বেও পারে নাই, বর্তমানেও পারবে না, ভবিষ্যতেও কোনো পারার সম্ভাবনা নাই।